আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বা আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো অ্যাপেন্ডিক্স কি, অ্যাপেন্ডিক্স কেন হয়, কাদের হয়, অ্যাপেন্ডিক্সের লক্ষণ, চিকিৎসা এবং এর প্রতিকার। আসুন জেনে নেই অ্যাপেন্ডিক্স কাকে বলে। অ্যাপেন্ডিক্স হচ্ছে একটি আঙ্গুলের আকারের থলি বা থলির গঠন, যা বৃহদন্ত্রের থলির নিচে অবস্থান করে। অ্যাপেন্ডিক্স মূলত পেটের ডান পাশে নিচের অংশে অবস্থান করে। অ্যাপেন্ডিক্স হচ্ছে দুই থেকে বিশ সেন্টিমিটার নলাকার একটি অঙ্গ। যদি কোনো কারণে এই অ্যাপেন্ডিক্সে ইনফেকশন হয় তখন এটা ফুলে যায় এবং ব্যথা অনুভব হয়, তখন এটাকে অ্যাপেন্ডিক্স বলা হয়ে থাকে। আসুন এবার জেনে নেই অ্যাপেন্ডিক্স কত প্রকার বা কয় ধরনের, কি কি ভাবে অ্যাপেন্ডিক্স প্রকাশ পেতে পারে। নাম্বার এক, তীব্র আন্ত্রিক রোগ বিশেষ, যা পেটে তীব্র ব্যথা হতে পারে। এটি পুরনো নিরাময় করা অ্যাপেন্ডিসাইটিস। নাম্বার তিন, সাব অ্যাকুইট অ্যাপেন্ডিসাইটিস। এটিতে তীব্র অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হয় এবং কমে যায়। নন অবস্ট্রাকটিভ অ্যাপেন্ডিসাইটিস এবং বারবার ব্যথা হওয়ার জন্য অ্যাপেন্ডিসাইটিস। এবার আসুন জেনে নেই অ্যাপেন্ডিসাইটিস কেন হয়। অ্যাপেন্ডিসাইটিস হওয়ার কোনো কারণ জানা যায়নি, তবে মনে করা হয় যে প্রধান কিছু খাবার বা মল বা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল এর ইনফেকশনের কারণে এর প্রদাহ হয়, যার ফলে অ্যাপেন্ডিক্স ফুলে যায় এবং তীব্র ব্যথা হয়। এবার আসুন জেনে নেই অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণগুলো কি কি বা অ্যাপেন্ডিসাইটিস হলে কি কি লক্ষণ দেখা দিতে পারে। আপনার যদি অ্যাপেন্ডিসাইটিস হয়, পেটে তীব্র ব্যথা হবে, কোষ্ঠকাঠিন্য দেখা দেবে, ক্ষুধামন্দা দেখা দিতে পারে, পেট ফুলে যেতে পারে, বমি বমি ভাব হতে পারে, দুর্বলতা দেখা দিতে পারে, শরীরের তাপমাত্রা বেড়ে যেতে পারে। এবার আসুন জেনে নেই প্রাপ্ত বয়স্কদের অ্যাপেন্ডিসাইটিস হলে কি ধরনের লক্ষণ দেখা দেয়। যদি প্রাপ্ত বয়স্ক কারোর অ্যাপেন্ডিক্স হয় তাহলে পেটের নিচের অংশে নাভির কাছে তীব্র ব্যথা হয় এবং তা পেটের ডান দিকে চলে যায়। তবে প্রাপ্ত বয়স্কদের অ্যাপেন্ডিক্সের একটি সাধারণ লক্ষণ হচ্ছে খাসি অথবা হাঁটার মতো কিছু কাজ বা ঝাঁকুনি হলে ব্যথা আরো বেশি বেড়ে যায়। এবার আসুন জেনে নেই শিশুদের ক্ষেত্রে অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণগুলো কি কি। শিশুদের ক্ষেত্রে অ্যাপেন্ডিক্সের ব্যথাটি মূলত নাভির দিকে শুরু হয়ে নিচের ডান পাশে পেটে চলে যায় এবং এর একটি প্রধান কারণ হচ্ছে হলো শিশুদের তীব্র বা প্রচণ্ড মাত্রায় জ্বর আসতে পারে এবং প্রচুর ব্যথা অনুভূতি হবে। শিশুদের অ্যাপেন্ডিক্সের ব্যথা ডান দিকে চাপ দেয় এবং পরবর্তীতে তা অবিলম্বে ছেড়ে দেয়। এবার আসুন জেনে নিই অ্যাপেন্ডিক্স হওয়ার মূল কারণ কি। অ্যাপেন্ডিক্সের বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে অ্যাপেন্ডিক্সে আক্রান্ত হওয়ার মূল কারণ খুঁজে পাওয়া যায়নি। অ্যাপেন্ডিক্সে আক্রান্ত হওয়ার মূলত কোনো বয়স নেই, তবে এগারো থেকে বিশ বছরের মধ্যে যাদের বয়স তাদের অ্যাপেন্ডিসাইটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অনেক সময় এই অ্যাপেন্ডিসাইটিস জন্ম অথবা বংশগত কারণেও হয়ে থাকে। অ্যাপেন্ডিসাইটিস এই রোগটি সারা বছর হতে পারে, তবে শীতকালে একটু বেশি দেখা যায়। পুরুষদের ক্ষেত্রে এই রোগ হওয়ার সম্ভাবনা মহিলাদের চেয়ে একটু বেশি। ফাইবার জাতীয় খাবার কম খেলে এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি। এবার আসুন জেনে নেই এই রোগ হলে বা অ্যাপেন্ডিসাইটিস হলে এর জটিলতা কি। যদি আপনার অ্যাপেন্ডিসাইটিস হয়ে থাকে, পচন ধরতে পারে, অ্যাপেন্ডিকুলার লাম্প হতে পারে, অ্যাপেন্ডিকুলার অ্যাবসেস হতে পারে, ওল্ড ইনফেকশন হতে পারে, পেরিটোনাইটিস, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে এই অ্যাপেন্ডিক্সের কারণে। এই অ্যাপেন্ডিক্স হলে বেশ কিছু ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষার দরকার হয়ে থাকে, যেমন রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, ইমেজিং পরীক্ষা, যেমন আল্ট্রাসাউন্ড, এগুলো অবশ্যই করতে হবে। এই অ্যাপেন্ডিক্স হলে যত দ্রুত সম্ভব ডক্টরের পরামর্শ নিতে হবে, কারণ এর সঠিক সময়ে সঠিক চিকিৎসা না হলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। অ্যাপেন্ডিক্সের একমাত্র চিকিৎসা হচ্ছে অস্ত্রোপচার অথবা অপারেশন অথবা সার্জারি। সঠিক সময়ে এর সার্জারি না হলে অ্যাপেন্ডিক্স ব্লাস্ট হয়ে সারা পেটে চলে যেতে পারে। তবে হ্যাঁ, এই রোগে আক্রান্ত হলে চিকিৎসকরা অনেক সময় রোগের অবস্থান নির্ণয় করে অনেক সময় বেশ কিছু অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন এবং পরবর্তীতে চিকিৎসার নির্দেশনা দিয়ে থাকেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।